আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমরা দেখাবো Live sound curd একদম আমরা কিভাবে ফিক্স করছি। আমি মূলত যেভাবে ফিক্স করছি সে ঠিক ওইভাবে আমি দেখাচ্ছি। তো দেখেন, এটা আমার অলরেডি ফিক্স করা আছে এবং কি কন্ডেন্সার মাইক্রোফোন একসাথে আমি রুমের ভিতরে এটা সেট আপ করে রাখছি। দেখেন, আমরা ফার্স্ট অফ অল যেটা করতে হবে, কন্ডেন্সার মাইক্রোফোন, তো এটা এভাবে প্রথম অবস্থায় এটা খোলা থাকে। তো এটা আমরা যখন এটা ফিক্স করব, এটা আলাদা আলাদা থাকে। তো এটা আমি এখানে ফিক্স করছি, ফিক্স করার পরে তো এটা এখানে লাগাই দিলাম। এটা হচ্ছে কন্ডেন্সার মাইক্রোফোন এরিয়া। ওকে, নেক্সট স্টেপ, এবার আমরা এটা হচ্ছে নয়েজ ক্লিয়ারের জন্য, এটা নয়েজ ক্লিয়ারের জন্য আমরা এটা দিচ্ছি। তো যেহেতু এটা ব্যবহার করছি এটা লাগে না, আর এটা ব্যবহার করলে এটা লাগে না, তো এই কারণে এটা ব্যবহার করা হয়েছে। তো দুইটাই একসাথে ব্যবহার করা হয়েছে যাতে নয়েজগুলো একদম ক্লিয়ার হয়। আচ্ছা, যাই হোক, তো আমরা এটা এখানে ফিক্স করছি। দেখেন এখানে লুজ করার ইয়ে আছে, আর হচ্ছে স্ট্যান্ডটা এখানে আমি লাগাইছি খাটের ইয়ার সাথে, আপাতত খাটের ইয়ার সাথে স্ট্যান্ডটা লাগাইছি। তো এটা আমি পরবর্তীতে চেঞ্জ করে ফেলবো। তো এখন আমরা Live sound curd যেটা, এটা যেভাবে আমরা ফিক্স করছি সেটা দেখাচ্ছি। এটা হচ্ছে আমার Live sound curd. আপনারা দেখেন যে আমি কথা বলতেছি, সাথে সাথে কিন্তু মাইক্রোফোনগুলো ইয়ে হচ্ছে, মাইক্রোফোন পাচ্ছে, যার কারণে মাইক্রোফোনগুলো লাফাচ্ছে। তো দেখেন এটা হচ্ছে Live sound curd. তো এটা হচ্ছে কন্ডেন্সার মাইক্রোফোন, আমি এটা খুলছি সম্পূর্ণ। এটা হচ্ছে কন্ডেন্সার মাইক্রোফোন। দেখেন কন্ডেন্সার মাইক্রোফোনের ক্ষেত্রে এখানে দেখেন অনেকগুলো ইয়ে আছে, condenser microphone, handset and earphone, economy, এরপর live 1, live 2, live 2, live 3। তো এরপর দেখেন ওটিজি আছে, এরপর হচ্ছে চার্জিং। তো আমি দেখাই দেবো কীভাবে ফিক্স করতে হয় কেবলগুলো। তো এটা হচ্ছে condenser microphone, live sound card. তো আমরা যেটা করবো, এটা হচ্ছে কন্ডেন্সার মাইক্রোফোনের কেবল। তো আমি তো এখানে প্রথমেই দেখাইলাম যে এটা এইভাবে ওপেন থাকে। তো আমি এটাকে লাগাই নিলাম কন্ডেন্সারের মাইক্রোফোনের সাথে, কন্ডেন্সারের সাথে। তো এখন আমি ফিক্স করবো হচ্ছে যে এখানে দেখেন এই যে কন্ডেন্সার মাইক্রোফোন যেখানে, এখানে আমি এটা ফিক্স করে নিলাম। ওকে, এরপরে আমি কি করব, হেডফোন। হেডফোন যারা ব্যবহার করতেছেন তো হেডফোন ব্যবহার করতে পারবেন। আবার দেখা গেল যে হেডফোন নাই, অনেকে আছে যে কি জানি কয় ওই যে বড় ইয়াগুলা, ওগুলো ইয়া করতে পারবেন কানে লাগানো। তো যেহেতু নর্মাল মাইক্রোফোনগুলো আমার কাছে আছে, তো আমি এটা ব্যবহার করব, এটাই ব্যবহার করব। তো এটা সেক্ষেত্রে আমি এখানে ইয়া করব, ইয়ারফোনের জায়গায় আমি এটা কানেকশন করব। ওকে, এরপরে হচ্ছে যে লাইভ 1, লাইভ 2, লাইভ 3। তো এখানে আমরা যেটা করব পিসির লাইন। তো পিসির লাইনটা আমরা কীভাবে করব, দেখেন পিসিতে দুইটা লাইন থাকবো, এই যে একটা হচ্ছে সি টাইপের আর একটা হচ্ছে পিসির জন্য, ঠিক আছে। তো সি টাইপের যেটা, এটা আমরা এখানে চার্জারের জায়গা দিব, এই হচ্ছে চার্জারের জায়গায়। আর পিসির লাইনটা যেটা, এটা আমি এখানে কম্পিউটারের সাথে আমার ল্যাপটপের সাথে অ্যাড করে দিলাম। তো এটা এখানে চার্জ হয়ে যাবে, যেহেতু আমার ল্যাপটপে এখন পাওয়ার নাই, তো এটা এখন দেখাচ্ছে না। তো এরপরে যেটা করতে হবে, তো আমি লাইভ 1, তো আমি মোবাইল থেকে লাইভ করব। আপনারা মোবাইল থেকে করতে পারবেন, ক্যামেরা থেকে করতে পারবেন। তো যেটা করতে হবে, মোবাইল থেকে আমি যেহেতু করব, তো আমাকে এরকম দুইটা জ্যাক দিছে, দোনো মাথায় কিন্তু থ্রি টাইপের একটা জ্যাক দিছে। তো এক মাথা হচ্ছে মোবাইলে লাগবে, আর এক মাথা হচ্ছে ইয়াতে লাগবে। তো একটাতে হচ্ছে যে লাইভ ওয়ানে আমি কানেকশন করলাম, আরেকটা হচ্ছে আমার মোবাইলে কানেকশন করলাম। ওকে, অন হয়ে গেছে এখন। তো আমি এখন যেটা করব, আমার দেখেন আমার অলরেডি মাইক্রোফোনটা কাজ করতেছে, সাউন্ডটা আপনারা বুঝতেই পারতেছেন। তো অলরেডি কানেকশন করা আছে, যার কারণে অলরেডি সাউন্ডটা আমার কানে আসতেছে, আপনারা শুনতে পাচ্ছেন। তো এখন দেখেন আমি এটা দেখবো যে লাইভ সাউন্ড করলে কি, তো ইকোটা আমি একদম কমায় রাখছি, তাই একটু বাড়াইয়ে দিলাম। তো ইয়েটা একটু বাড়াই রাখছি, যেহেতু মাইক্রোফোন থেকে আমি একটু দূরে কথা বলতেছি, তো সেক্ষেত্রে একটু দূরে থেকে এটা মাইক্রোফোনের সাউন্ডটা যাবে। তো আপনারা এখানে চাইলে মনিটরিং করতে পারবেন যে আপনারা যখন গান গজল কিংবা কি যাই কিছু করেন, তো সেখান থেকে এখানে আপনারা মনিটরিং করতে পারবেন। তো তারপর আপনারা এই যে এইগুলা ব্যবহার কীভাবে করবেন, এগুলা অতি সিম্পল। আপনারা যখন লাইভ 1, এই দেখেন লাইভ 1, লাইভ 2, লাইভ 3, তো আপনারা চাইলে ফেসবুক, টুইটার, ইউটিউব সকল ইয়ে থেকে আপনারা চাইলে তিনটা একসাথে লাইভ করতে পারবেন। তো মোবাইল থেকেও করতে পারবেন, ল্যাপটপ থেকেও করতে পারবেন, আবার ক্যামেরা থেকে করতে পারবেন। তো আমি যেহেতু মোবাইল দিয়ে এখন ভিডিও করতেছি, তো সেক্ষেত্রে আমার এখন লাগতেছে না। তাই এই যে দেখেন এগুলার ব্যবহার।
I love it! You guys are so great!
তো এটা হচ্ছে ফান্নি। তো আপনারা অনেকে দেখেন যে ভিডিওর ভিতরে ফান্নি সাউন্ডটা দিয়ে থাকে, কোথায় কীভাবে দিয়ে থাকে। তো এটাই যে দেখেন, আপনারা লাইভ চলাকালীন অবস্থায় আপনারা যদি ফান্নি কোনো কিছু দিতে চান তো এখানে ক্লিক করবেন, হয়ে যাবে। চাইলে সবগুলোই ব্যবহার করতে পারবেন আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী। এখন যে সাউন্ডটা দেখতে পাচ্ছেন এই সাউন্ডটা কিন্তু অরিজিনালি কন্ডেন্সার মাইক্রোফোনের সাউন্ড, আপনারা অলরেডি শুনতে পাচ্ছেন।
Awesome!
এখন দেখাবো আমাদের ভয়েসগুলা কোনটাতে কেমন দেখায়, ভয়েস চেঞ্জ কীভাবে হয়। যেমন ফার্স্টটাতে দেখালাম, এ দেখেন সাউন্ডটা কেমন। সেকেন্ডটাতে hello hello microphone testing, hello hello microphone testing, এটাতে আরও ইন্টারেস্ট। তো এটাতে দেখেন hello microphone testing, hello hello microphone testing, MC দেখি হ্যালো হাই বন্ধুরা সবাই কেমন আছো। তো এখন আমি যেটা করব ভয়েস চেঞ্জ।
হ্যালো হ্যালো বন্ধুগণ, সবাই কেমন আছেন? সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, কত সুন্দর।
হ্যালো হ্যালো হচ্ছে বিগ সাউন্ড, যেটা আপনারা যেটা অনেক সময় ক্রিকেট লাইভের সময় যেটা করে হয়।
হ্যালো হ্যালো, এটাও করে অনেক সময় ক্রিকেট লাইভ করার সময় মানুষের ভয়েসটা চেঞ্জ করে দেয় যাতে কপিরাইট না আসে।
Hello hello
Hello hello hello micro
testing, hello. এখন
হ্যালো হ্যালো, দেখেন এটা আরো স্ট্রং, যেটা ভয়েসটা পুরো চেঞ্জ করে ফেলে। হ্যালো বন্ধুগণ, সবাই আমার পেজটা সাবস্ক্রাইব করে দিবেন, ধন্যবাদ। তো এটা দেখেন, এটা আরো সুন্দর, একদম স্মার্ট। তো আপনি নর্মালি যখন সং করবেন, গজল রেকর্ড করবেন, তো আপনি যেটা করতে হবে এটাতে ক্লিক করবেন, কারোকি, এটা থেকে আপনার সাউন্ডটা, বিটটা, তারপর ইকো যেটা, তো একদম স্পষ্ট যাবে, খুবই সুন্দর স্মার্টভাবে হবে রেকর্ডগুলো। এই হচ্ছে আমার আজকের ভিডিও। তো সকলের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন। ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।